যেটা আমাদের দেশে খুব দুর্ভাগ্যজনক, খুব দুর্ভাগ্যজনক। আমরা খালি বিদেশিদের দিকে তাকাই, খালি বিদেশিদের জন্য লাফাই, খালি বিদেশিদের আনার চেষ্টা করি। সত্যি বলছি, দুঃখের সাথে বলছি আপনাদের, নিশ্চয়ই বিদেশিরা আমাদের শত্রুরা, বিদেশিরা ভালো, কিন্তু কতগুলো অপদার্থ বিদেশিকে নিয়ে আমরা লাফালাফি করি অনেক সময়, যেটা খুব দুর্ভাগ্যজনক। সৌরভের কথাটা শুধু আমার মনে দাগ কাটেনি, এখানে অনেক হাজার হাজার মানুষ যারা এখানে নেই, যারা হয়তো এই খবরটা সংবাদ মাধ্যমের মাধ্যমে কালকে হয়তো জানতে পারবেন যে খেলোয়াড়দের ইনভলভ করা, খেলোয়াড়দের আনা একটা প্রতিষ্ঠানের সাথে অ্যাডমিনিস্ট্রেশন একটা পার্ট। কিন্তু এই যে আমরা, এই যে আমাদের মন্ত্রী অরূপ বিশ্বাস বলছিল যে দুবার আমরা হেরেছি, এই যে একটা অবক্ষয়, একটা বড় জিরোর মধ্যে আছে, আমাদের ছেলেদের নাম নেই, একটা ছেলের নাম বলতে পারবেন না, কত দুর্ভাগ্যজনক। একটা সময় ছিল বাংলার 10 থেকে 12 জন খেলোয়াড় কাউকে তলিমর্দন করে নয়, তার নিজের যোগ্যতা চান্স পেত। 18 জনের মধ্যে ভারতবর্ষের এত বড় দেশে 18 জনের মধ্যে 10 জন ছেলে বাংলার ছিল। আজকে সেই জায়গাটা জিরোতে চলে এসছে, নাম বলতে পারবেন না। খেলা হয় ঠিকই, সব ঠিক আছে। আরেকটা আমি ধন্যবাদ জানাই, আমি একমত মন্ত্রীর সাথে, একমত, ISLটা জিরো, একদম সর্ব অর্থে জিরো isl। নাম আছে বিরাট, কিন্তু বিশ্বাস করুন এগুলো থাকবে হোক, কিন্তু আমাদের ছেলেরা জাগুক, আমাদের ছেলেরা আবার সেই জায়গায় আসুক। আমি বিশ্বাস করি হয়তো আজ নয় কাল নয়, আবার আমরা সেই জায়গায় ফিরে আসবো। আমাদের বঙ্গ সন্তানরা এমন জায়গায় আসবে যখন আমরা সবাইকে নিয়ে গর্ববোধ করবো।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।